বাঁকুড়ার শালতোড়ায় বিস্ফোরণের ঘটনা, ডিনামাইট বিস্ফোরণ ধন্দে স্থানীয়দের একাংশ। গতকাল রাতে প্রবল বিস্ফোরণ হয় শালতোড়া এলাকায়, লালপাহাড়ি এলাকায় এই বিস্ফোরণ ঘটে। শালতোড়ার একটি বাইকে বিস্ফোরণ হয়, বাইক আরোহীর মৃত্যুও হয়েছে বলে খবর। কিন্তু এই বিস্ফোরণ কিসের? এটা কি ডিনামাইট বিস্ফোরণ? স্থানীয়দের একাংশের মধ্যেই ধন্দ রয়েছে। মৃত্যুঞ্জয় দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৃত্যুঞ্জয়, এই বিস্ফোরণের পিছনে ঠিক কি রয়েছে, কি থেকে বিস্ফোরণ, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে কি বলা হচ্ছে?
একেবারে দেখো, গতকাল রাতে ঘটনাটি ঘটে Bankura শালতোড়া থানার লাপাহাড়ি যে এলাকা রয়েছে সেই এলাকায়। এবং যেটা জানতে পারা যায়, গতকাল একজন ব্যক্তি তিনি মোটরসাইকেলে করে তিনি আসছিলেন এবং তার যে বাইক রয়েছে তার বাইকের যে ডিকি, সেই ডিকিতে বিস্ফোরক বোঝাই ছিল এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং যেই সময় ঘটনাটি ঘটে সেই সময় এতটাই তীব্রতা ছিল এই বিস্ফোরণের যে আশেপাশে এলাকার মানুষজন তারা বিকট একটা শব্দ শুনতে পায় এবং বিকট শব্দ শুনতে পেয়ে তারা যখন ঘটনাস্থলে এসে যখন পৌঁছায় তখন দেখেন যে বাইকটি করে তিনি বিস্ফোরণ নিয়ে যাচ্ছিল সেই বাইকটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে এবং তাতে আগুন জ্বলছে এবং তার পাশেই রক্তাক্ত অবস্থায় একজন ব্যক্তি তিনি কিন্তু রাস্তার উপরে ছটফট করে কাতরাচ্ছে। এরপরেই ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছায় এবং পুলিশ ওই ব্যক্তিকে উদ্ধার করে Bankura সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তো প্রশ্ন উঠছে কিভাবে ওই ব্যক্তির যে বাইক, সে বাইকে এত পরিমাণে যে বিস্ফোরক, সেই বিস্ফোরক এলো এবং তিনি কি কাজে ব্যবহৃত করতেন বা কোথায় নিয়ে যাচ্ছিলেন, এই নিয়ে একটা কিন্তু সব থেকে বড় একটা প্রশ্ন উঠেছে। এই মুহূর্তে ঘটনাস্থল পুরোপুরিভাবে ব্যারিকেড করে রেখেছে Bankura শালতোড়া থানার পুলিশ এবং Bankura জেলার উচ্চপদস্থ আধিকারিকরা সেই ঘটনাস্থলে পৌঁছাচ্ছে এবং সেইখান সেই জায়গায় তারা পরীক্ষা নিরীক্ষা করছেন এবং দেখছেন যে কি ধরনের বিস্ফোরক তার কাছে মজুদ ছিল এবং সেই বিস্ফোরকগুলি কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল। যদিও এই নিয়ে একটি রাজনৈতিক একটা জল্পনা তৈরি হয়েছে, যদিও বিজেপির পক্ষ থেকে যা দাবি করা হয়েছে সেই এলাকায় একাধিক নাকি পাথর খাদান রয়েছে, সেই পাথর খাদানে এই যে বিস্ফোরক, এই বিস্ফোরক ব্যবহৃত হতো, সেই কারণের জন্য ওই ব্যক্তি এই বিস্ফোরক নিয়ে যাচ্ছিল। এবং এই ঘটনার জেরেই আজ Bankura শালতোড়া যে বাজার এলাকা রয়েছে সেই বাজার এলাকার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি। এবং বিজেপির পক্ষ থেকে আরো একটি যেটা অভিযোগ করা হচ্ছে যে এই ধরনের ঘটনা এই প্রথমবারই নয়, এর আগেও একাধিকবার এই ধরনের বিস্ফোরণের যে ঘটনা, সেই বিস্ফোরণের ঘটনা কিন্তু ঘটেছে। তবে ইতিমধ্যেই Bankura জেলা পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে যে কিভাবে এই ধরনের বিস্ফোরণ ঘটলো।
মৃত্যুঞ্জয়, এই বাইক আরোহী যার মৃত্যু হয়েছে এই বাইক বিস্ফোরণের পর, তার পরিচয় কিছু জানা যাচ্ছে?
এবং
তিনি কি স্থানীয় বাসিন্দা বা কোনো পরিচয় কি জানা যাচ্ছে?
একেবারে দেখো, স্থানীয় তিনি একজন বাসিন্দা এবং একটা সাধারণ গৃহস্থের একজন সাধারণ ব্যক্তি এবং তিনি গরু ব্যবসা করেন এবং চাষবাস করেন এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। এবং তার বাড়িতে যে গৃহপালিত পশু রয়েছে সেই দুধ বেচেন এবং তার যে চাষবাস, সেই চাষবাসের সাথে তিনি যুক্ত। প্রশ্ন এখানেই উঠছে যে একজন চাষিবাসী মানুষ বা একজন সাধারণ মানুষ, তার যে বাইক, তার বাইকের যে ডিকি, সেই ডিকিতে এত পরিমাণে যে বিস্ফোরক, সেই বিস্ফোরক কোথা থেকে এলো এবং তিনি কিভাবে।
আর সেটাই তদন্ত করে দেখছে পুলিশ। নজর রাখো মৃত্যুঞ্জয়, ধন্যবাদ।
কালকে শুনলাম যে মোটর সাইকেলের থলিতে নাকি ডিনামাইট নিয়ে আসছিল, ডিনামাইট নিয়ে এসে সেটা কোনো কারণে বাস্ট হয়ে গেছে আর কি। বাস্ট হয়ে পরে একটা পা উড়ে গেছে, হাতও নাকি উড়ে গেছে। তারপরে শালতোড়া হসপিটাল যেতে যেতেই নাকি মারা গেছে। আওয়াজটা ঘরে একবার টিভি দেখছিলাম, খবর শুনছিলাম, খবর শুনতে শুনতে হঠাৎ করে একটা আওয়াজ হলো, সে ঝনকা পর্যন্ত গেছে আওয়াজটা।
শুনেছিলাম যে এদিকে থেকে তো যাচ্ছিল যে বোম ফাটার মতন একটা আওয়াজ শুনেছি, সবাই সবাই বলছে আর কি। দিয়ে আমরা তো আসি না দেখতে কি হয়েছে কি না, সেটা আমরা শুনতে পাইছি বাড়ির থেকে যে আওয়াজ হয়েছে একটা খুব বোম ফাটার মতন। ওর গাড়ির মধ্যে কি ছিল কি না সেটা আমরা জানি না।
বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশপাশের মানুষজন তারা ছুটে আসে এই যে ঘটনাস্থল, এই ঘটনাস্থলে ছুটে আসার পর দেখতে পান যে এই যে জায়গাটি রয়েছে, এই জায়গাটিতে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে লটপট করছে একজন ব্যক্তি। পাশেই রাখা রয়েছে বাইক, যেটা পরবর্তী সময় জানতে পারা যায় যে ওই ব্যক্তি মোটর সাইকেলে করে তিনি প্রচুর পরিমাণে যে বিস্ফোরক, সেই বিস্ফোরক নিয়ে যাচ্ছিলেন। কোথায় নিয়ে যাচ্ছিলেন সেই বিষয় এখনও পর্যন্ত কিন্তু খোলাসা নয়। তবে বারে বারে যে প্রশ্ন উঠছে যে শালতোড়া এলাকায় এই ধরনের যে বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনা কিন্তু ঘটেই থাকে। এবং গতকাল রাত্রেও ওই ব্যক্তি তার নিজের বাইকে করে বিস্ফোরণ বোঝাই করে কোথায় যাচ্ছিল প্রশ্ন কিন্তু উঠছে। এই মুহূর্তে যে পুরো এলাকাটা দেখতে পাচ্ছ, এই পুরো এলাকাটা একেবারে সিল করে দেওয়া হয়েছে এবং ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা রাখা হয়েছে। এবং এই যে ব্যারিকেডের যে ভিতরটা আমি একটু দেখানোর চেষ্টা করব, এই যে ব্যারিকেড, এই ব্যারিকেডের যে ভিতরটা ঠিক এই জায়গাতেই ওই ব্যক্তি পড়েছিলেন। এবং যে মাইলস্টোন রয়েছে, মাইলস্টোন দেখতে পাচ্ছ বিস্ফোরণের কারণে যে কালো যে স্পট, সে পুরো একেবারে কালো স্পট পড়ে যায়। এবং এই ঘটনার জেরেই আজ সকাল থেকে শালতোড়া বাজারে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপির পক্ষ থেকে। এবং বিজেপির পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে এই শালতোড়া এলাকায় একাধিক অবৈধ পাথর খাদান রয়েছে এবং সেই খাদানে এই বিস্ফোরণ ব্যবহার জন্য নিয়ে আসা হয়েছিল না এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তার কিন্তু সঠিক বিচার চাইছেন বিজেপি এবং আশপাশের মানুষজন এবং এলাকার মানুষজন। Bankura র থেকে মৃত্যুঞ্জয় দাস, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.